যারা এক থেকে দুই লাখ অথবা তিন লাখ টাকার ভিতর গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে আমরা দুই থেকে তিনটা গাড়ি দেখাবো খুব রিজনেবল প্রাইস আপনার দামের ভিতরে। যারা জাপানি গাড়ি নিতে পারেন না, আপনাদের সাধ্যের ভিতরে তিনটা গাড়ি দেখাবো। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, আর আমাদের ঠিকানা তো সবাই জানেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মোহাম্মদ রাসেল প্রতিবারের মতো আবারও চলে আসছি Toma Motors-এর নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন Toma Motors দীর্ঘদিন ধরে বা সমগ্র বাংলাদেশে কিস্তির মাধ্যমে গাড়ি বিক্রি করে থাকে, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে থাকে জাপানি গাড়ি। বাংলাদেশে কোথাও কিন্তু কিস্তিতে জাপানি গাড়ি দেওয়া হয় না। প্রথমত আমরাই শুরু করছি, Toma Motors এখনো দিচ্ছে সারা বাংলাদেশে কিস্তির মাধ্যমে গাড়ি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে Toma Motors থেকে এই পিছনে একটি ডায়না টয়োটা মডেলের একটি গাড়ি দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে জাপানি গাড়ি। যারা ছোট গাড়ি দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য খুবই পারফেক্ট মডেলের একটি গাড়ি হবে। এই গাড়িটা কিন্তু আপনারা Toma Motors থেকে কিস্তিতে এবং ক্যাশ টাকায় দুইভাবেই নিতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে দিব, দামটা আমি বলে দিব, সম্পূর্ণ ভিডিও ধৈর্য ধরে দেখুন। আগে আমি গাড়িটা সম্পর্কে বলি। তো এটি হচ্ছে টয়োটা ডায়না মডেলের একটি গাড়ি, সাড়ে দশ ফিট। আর একটু ঘুরে দেখাও রিমন, এটা হচ্ছে সাড়ে দশ ফিট গাড়ি, কিন্তু স্টার্টে আছে, সাড়ে দশ ফিট। আমি যদি ভিতরটা দেখাই, বাবু লকটা খুলো, এই যে দেখুন সিটটা কিন্তু লেদার দিয়ে বাঁধা আছে, ড্যাশবোর্ডও মার্শাল অনেক সুন্দর। আর গাড়ি স্টার্টে আছে, রানিং এ আছে। চাকাগুলো কিন্তু ডাবল চাকা, ছয় চাকা বিশিষ্ট গাড়ি। আর এগুলা কিন্তু এদিকে দেখাও, এগুলা কিন্তু সুইচের মাধ্যমে ওঠানামা করে, গ্লাসগুলো অটো সিস্টেম। আর হচ্ছে এটা হচ্ছে বডি হচ্ছে সাড়ে দশ ফিট, ছয় চাকা বিশিষ্ট গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, টায়ার মোটামুটি ঠিক আছে, চালাতে পারবেন। তো এই গাড়িটা কিন্তু আমাদের থেকে কিস্তিতে এবং নগদে দুইভাবেই নিতে পারবেন। তো গাড়িটা যদি ক্যাশ টাকায় নেন, আমি সত্যি করে বলছি, যারা নেওয়ার ইচ্ছা আছে, যারা নিতে চাচ্ছেন গাড়িটা, তারাই শুধু ফোন দিবেন। সিক্রেট দাম, আমি দামটা ভিডিওতে বলে দিচ্ছি, কিন্তু ওই দামে নয়, এটা শুধু আস্কিং প্রাইস। আপনারা ফোন দিলে আমি দামটা আরো আপনার সাধ্যের মধ্যে করে দিব। আমি শুধু আস্কিং প্রাইস দামটা বলতেছি। এটার দাম ক্যাশ টাকায় চাচ্ছি সাত লক্ষ টাকা। আমি আবারও বলি, সাত লক্ষ টাকা ক্যাশ টাকায় কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে নিলে দামটা একটু বেশি হয়, কিন্তু এটা কিন্তু দাম একদম ফাইনাল না। আপনারা আমাদেরকে ফোন করবেন, আমি কথা দিচ্ছি আপনার সাধ্যের মধ্যে দামটা বলার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এপাশে কিন্তু বলছিলাম কাভার ভ্যান আছে, কাভার ভ্যান এখনো রেডি হয় নাই, চোদ্দ ফিট গাড়িও রোড কেবিনের রেডি হচ্ছে। রিমন এদিকে আসো, পিছন সাইডটা দেখাও। এটা হচ্ছে ঝালকাঠি নাম্বার। যারা নিতে চাচ্ছেন একেবারে কম দামে দিয়ে দিব। যারা যারা ইমার্জেন্সি ভাবে নিতে পারছেন ভিডিওটি দেখার সাথে সাথে তাদেরকে বলছি খুব রিজনেবল প্রাইসে দিয়ে দিব। অল্প টাকা আপনারা দামাদামি করতে পারবেন, আমাদেরকে দাম বলবেন, আমাদের সাধ্যের ভিতর হলে আমরা দিয়ে দিব, সমস্যা নাই, খুবই কম টাকায় দেওয়া হবে। আরেকটি গাড়ি দেখাই, এটা হচ্ছে বারো ফিট, যারা বারো ফিট গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি ইসুজু ইএলএফ মডেলের। এটা তো আমি অলরেডি ভিডিও দিয়েছি গতকালকে, আপনারা জানেন, এটার দাম আমি বলছি না, তো এটার দাম না বললেই নয়। বাবু বন্ধ করে দাও, এটার দাম না বললে নয়। এটাও সাড়ে দশ ফিট জাপানি ইসুজু ইএলএফ মডেলের একটি গাড়ি, নিউ মডেল কেবিন। এটাও আমি বলতেছি ভাই, যে নিতে চাচ্ছেন জাপানি গাড়ি যারা নেওয়ার ইচ্ছা আছে, দাম যেটা বলছি এটা ফ্যাক্ট না, আপনারা আমাকে ফোন করবেন, খুবই রিজনেবল প্রাইসে দিব। দামটা আমি আবারও বলি, এটা এমনি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে, এটাও সেম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটাই ফাইনাল দাম না, আপনারা ফোন করবেন, এটা হচ্ছে ক্যাশ প্রাইস, আপনারা ফোন করবেন, কথা দিচ্ছি আপনার সাধ্যের ভিতর দাম আমরা বলবো। আর আপনি আমাদের আস্কিং প্রাইস যেহেতু আপনি দামাদামি করতে পারবেন, আমাদের সাধ্যের ভিতর হলে আমরা আপনাকে প্রোভাইড করব, সেল করব। অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে আমাদেরকে ফোন করবেন। আর আমাদের ঠিকানা Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা, মেইন রোডের, এটি দেখাও কক্সবাজার যাওয়ার, এটা কিন্তু মেইন রোড, মেইন রোডের পশ্চিম সাইডেই হচ্ছে আমাদের শোরুম। আপনারা যারা দূর থেকে আসেন তাদেরকে বলবো গুগল ম্যাপে Toma Motors, new Toma Motors দিয়ে সার্চ দিলে অবশ্যই পাবেন। তো বেশি কিছু বলবো না, ভিডিওটি বেশি বড় হয়ে বড় হয়ে যাচ্ছে। যারা আমাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আমরা কম দামে ভালো মানের গাড়ি আপনার হাতে পৌঁছে দিতে পারি। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।